নমস্কার, সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর সমানভাবে বর্ষিত হোক। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন, যখন মঙ্গলা দেবী সকলকে ত্রিশূল ঠেকান তখন তিনি ধাক্কা মেরে সামনের জনকে ঠেলে সরিয়ে দেন। কেন সরিয়ে দেন সেই ব্যাপারটা তিনি স্পষ্ট বলেছেন যে দেখুন, এটা কিন্তু বাধ্যতামূলক, তাকে এটা করতেই হবে। হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এসে দাঁড়িয়ে থাকেন এই ত্রিশূল ছোঁয়ার জন্য। এক একজন 3-4 বার করে ত্রিশূল ছোঁয়ান। তার পক্ষে তো মনে রাখা সম্ভব নয় তিনি কাকে ত্রিশূল ঠেকিয়েছেন আর কাকে ত্রিশূল ঠেকাননি। তো সেই কারণে তিনি তাড়াতাড়ি ঠেলে দেন। তিনি বলেছেন যে এটাকে যেন খারাপভাবে না নেওয়া হয়, তিনি এটা মায়ের নির্দেশেই করছেন। মায়ের একটা সন্তানও যেন মায়ের আশীর্বাদ থেকে ত্রিশূলের ছোঁয়া থেকে বঞ্চিত না হন, সেই জন্যেই তিনি এই ঠেলাঠেলির ব্যবস্থাটা করেছেন। কারণ বারংবার ভক্তদের বলার পরও তারা কিন্তু এই কথাটি বুঝতে অসমর্থ হয়েছেন। এ বিষয়ে আমরা শুনে নেব মঙ্গলা দেবী ঠিক কী বলছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে like, share, comments করবেন, চ্যানেল subscribe করে পাশে থাকবেন।
আমাকে অন্তর দিয়ে চেনে, যেমন মাকে, মা যেমন পাথরের তোমরা দেখো না, মাকে যেমন অন্তর দিয়ে দেখতে হয়, অন্তর দিয়ে চিনতে হয়, তবেই কিন্তু মাকে চেনা যায়। ঠিক তেমন তার মেয়েকেও তাই। যদি তোমরা এই মঙ্গলা মা বকলো, মঙ্গলা মা কত বাজে, কিন্তু অন্তর দিয়ে দেখো, অন্তর দৃষ্টি দিয়ে কে কত লাখো লাখো ভক্ত সেবা করছে আজকে, না খেয়ে না দিয়ে এখানে সমানে দাঁড়িয়ে থেকে আজকে লাখো লাখো ভক্ত মায়ের কাছে আসে, সেখানে কিন্তু আমি ত্রিশূল ঠেকাই। আর একটা বলে দিই, এগুলো কিন্তু অনেকে ভাবে সোনা, এটা সব ছিঁড়ে খুঁড়ে দেবে, কাল কি পেক দিদি হয়ে গেছে, সোনা পড়েছে সোনা। বলে দিই, এই একটা ভক্ত মা আমাকে দিয়ে গেছিল কয়েক মাস, এক মাস আগে মনে হয়, এটা সিটি গোল্ডের হাতটাও যেটা পড়াচ্ছে সিটি গোল্ডের, ভক্ত ভালোবেসে দিয়ে গেছে, পরিয়ে থাকবে। আজকে দেখছি কিছু গোছাতে গিয়ে পেলাম, আমি আমার হাজবেন্ড বললাম পরিয়ে দাও তো, পরে যাই। সাজতে গুজতে আমি ভালোবাসি সত্যি বলছি। কবিতা লিখেছো?
হ্যাঁ মা, আমার স্বামী আর আমি দণ্ডি কাটি।
দণ্ডি কাটবে? কদিকে কি কবিতা লিখেছো মা? দেখো একবার, তুমি ক্যামেরা নাও দাদা, ক্যামেরাটা নাও। মা একটা কবিতা লিখেছে, কে পড়ে শোনাবে? তুমি না আমি? আমি পড়ে শোনাবো, আমার কিন্তু খুব গলা গরুর মতো, চিৎকার করি আমি। ও এই খেপি, সব গ্রামকে বলে দিবি। আর অন্য পলাশ নাকি না, পলাশের মা আসছিল জল বিক্রিতে, আসতে বলবি, ঠিক আছে? মা বলেছে আর কথা না, আমার কথা বলে। আর গোটা গ্রামকে তুই বলে দিবি মঙ্গল আছে 13ই বৈশাখ আগের দিন থেকে সন্ধ্যার সময় সব এসে গোটা বাটা সব করে নেবো। তোমরা নিজেরাই গ্রামকে বলে দেবে, তোমরা নিজেরাই বসে পড়বে, যেখানে পারবে, রাস্তায় এদিকে সেদিকে সব। এখানে 13ই বৈশাখ 27শে এপ্রিল, 13ই বৈশাখ 27শে এপ্রিল, ঠিক আছে? 27 এপ্রিল মায়ের বাৎসরিক পুজো। আমি একটা বলে দিই, মা একটা সুন্দর কবিতা লিখেছে আমাকে দিয়ে, আর কিছু বলবো না, পরে কথা বলবো। জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা, জয় মঙ্গলা মা, তুমি আমাদের সবার মা, তোমার মতো মন হবে না তো কেউ আপন। জবা ফুল বলো তুমি খেতে, আর বলো তুমি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, সবার রোগ জ্বালা সেরে যায় ব্রতে, ভক্তদের তুমি করে। হচ্ছে না, রিডিং করা যাচ্ছে।
দাঁড়া, সুন্দর করে বলতে হবে। তোমার মতো মন হবে না তো কেউ আপন, জবা ফুল বলো তুমি খেতে, আর বলো তুমি জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। সবার রোগ জ্বালা সেরে যায় এই ব্রতে, ভক্তদের তুমি করো সেবা, আর কত দুঃখ দূর করো দুঃখ কষ্ট। তোমার হাসি মুখ দেখে তাই তো ভক্তরা সন্তুষ্ট। যখন পুজো করো তুমি মা, দূর থেকে দেখে ভক্তরা সবাই, তুমি যখন কাঁদো মা তখন ভক্তরাও যে কাঁদে মা। তোমার ওই করুণ মুখ দেখে পায় কত সুখ কত দুঃখ। তুমি ভক্তদের যখন বলে দাও মা, হয় কত উপকার। যেন তোমার এই বকা ঠেলা খেতে ভক্তরা ছুটে যায় বারবার। তুমি কত আশীর্বাদ আর করো মঙ্গল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, নাম করে হোক সবার মঙ্গল। নাম গীতা সিংহ, জেলা ঝাড়গ্রাম। তুই একটু পথটা ভালো বলতে পারবি না, ভালো হতো না রে, গানের মতো হতো। আর কোনো বক্তব্য রয়েছে? আজকে একটু খাতাবো তোমাদেরকে। উপকার হয়েছে? আমি মরাটা কেমন বলছে দেখো, বলো মরা গামলা ভর্তি পুজো নিয়ে চলে এসছে,
আমার মাথায় ঘা হয়েছিল,
মাথায় ঘা হয়েছিল, এবারে গরম করছে, এক পিস দে, ইলেকট্রিক মাছ তো গরম করছে। আর ভক্তরা আমার
এই যে বাবার মাথায় একটু জল দেবে ভোলানাথের মাথায়, শেওড়াফুলি ঘাট থেকে নিয়ে যাচ্ছি। আর মায়ের জন্য এই যে এঁচড় হয়েছে, এঁচড় গাছে মায়ের নাম করে, মায়ের নাম করে এঁচড় মাকে দেবে, মা স্বপ্ন দেখিয়েছে এঁচড় খাবে, ওই জন্য তো এলাম।
আরে চড়াই চড়ে
তাহলে মাথায় ঘা হয়েছিল, চুল উঠে গেছিল মা।
কি হয়েছিল? মাথায় ঘা হয়েছিল? কবে এসেছিলে তুমি মা?
আমি তো 5-6 বার এলাম এখানে।
5-6 বার।
হ্যাঁ, আমি সেই ওই বাড়ি থাকতে আসছি, ওই বাড়ি।
কোথা থেকে আসছো মা?
আমি সেই উত্তর বারাসাত। তোদের একটু কষ্ট হয় না রে? না না, কষ্ট নেই, তোমার জন্য কষ্ট
তাই আসবি মায়ের কাছে, যে পায় সেই জানে মায়ের কত মধুর স্বাদ। এখানে,
দিলেও আমাকে ভালোবাসতো, না দিলেও আমাকে ভালোবাসতো।
হ্যাঁ এখানে কেন ঘরটায় ছিলে না? ঘরটায় ঘরে গেছিল? রাত থেকে আছো তোমরা? আচ্ছা, নাইট সিকিউরিটি আছে? আছে তো? সিসি ক্যামেরা চারিদিকে লাগানো হয়ে গেছে, বাড়িতেও লাগিয়ে দিচ্ছি সিসি ক্যামেরা। ওখানে ঘরে বসে দেখতে পারবো কে আসছে কে যাচ্ছে।
মায়ের ওখানে
দাও একটু নাও, নিচমা নামিয়ে দে। আর কার উপকার হয়েছিল? কার বলো আমাকে দাও তো, দেখি দাও। ও দেখো, এই বুড়ি বাতি নিয়ে এসছে, দুধ গরম হবে মায়ের।
হইনতে বাতাসে উপকার হয়েছে বলে।
আর এই যে মা আপনার জন্য নাইটি আর দুই মায়ের জন্য
বেশ মা, তুমি কিন্তু ফলগুলো নিই না মা, ফল সব তুমি ঝুঁকি না হয় ফেলে দাও।
একটা নিয়ে হ্যাঁ গোপালের জামা মা।
আমার গোপালের জামা দাও, গোপুসোনা, গোপুসোনা জামাটা দাও, গোপুসোনাকে পরাবো। ও বালিশ নিয়ে এসছে, গোপুসোনার বালিশ, গোপুসোনার জামা, মিষ্টিগুলো নিলে শুকা হবে নিলে, ফল নিলে আমি শুধু মা গেলে নিচ্ছি, মার কাছে পাঠাবো।
না এই বাতাসা মা,
ও ফল মিষ্টি নিয়ে দাও, ফল মিষ্টি ভক্তরা খাক।
মায়ের ঘিটা নিন,
ঘি দে প্রদীপ, দুটো কলা নিয়ে মাকে দে, বাদ বাকি দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও।
মায়ের ঘিটা নিন।
হ্যাঁ ঘিটা দাও, মায়ের প্রদীপ জ্বালাবো। আর বাৎসরিক পুজো আমি নিজে হোম করি, সবাই জানো। মা পুজো, মায়ের পুজো আমি নিজে করি, কারণ মা স্বয়ং আমাকে বলেছেন আমি যেমনই পারি তেমনই পুজো করি, কারণ মা ভাবে পুজো নাই, আমি আমার হাত দিয়ে হোম করি। প্রচুর বড় হোম হয়, তোমরা জানো, সেই হোম আমি করি। আর কারো উপকার ছিল কই মা ভাই? দাও তো, দাও তো, তাড়াতাড়ি বল মা, তাড়াতাড়ি বল। দাদা উনি ও হাত দেখাও গো মরাগুলো, মরাগুলো। দাদা ও ছাতাটা সরাতো মরাগুলো, ও মরাগুলো পিছনে। কার বললে মা কার উপকার হয়েছে? কোথা থেকে? টাটা। আর কার বললে উপকার হয়েছে? কার বলো বলো বাবা, একটু শুনেছিল বাবা, কি হয়েছিল? কার কার ভালো হয়েছে? বলো না মা, বলো না। সকল ভক্ত দেয়াতলা করে দাঁড়িয়ে থেকে যেন মার খাবো বলে। আমি একটা কথা বলি, দেখো ভক্তরা শোনো, আমি একটু কথা বলি। সবাই কিন্তু এই যে শুনে নিচ্ছে না, দেখো আমি যখন উগ্র হয়ে যাই, আমি যখন মায়ের পুজো করি, আমি কিন্তু এমনি চট্ট কাউকে মারি না মা। আমি সবাইকে সম্মান করি, আমি সবাইকে ভালোবাসি, আমি সবাইকে স্নেহ করি মা। আমার মনটা নরম বলি তাই গোবিন্দ প্রবেশ করতে পেরেছে মা। আমার কোনো কঠিন নয় মন মা, আমার মন নরম, সেই জন্য আমার গোবিন্দ আমার অন্তরে হয়তো প্রবেশ করতে পেরেছে। এই যে অনেকে না দাঁড়িয়ে থেকে মা চর খাবো বলে, মা চর খাবো বলে আমার মার খাবো দাঁড়িয়ে থাকি, আমি তখন তো মারি না, আমি নিজে থেকে করি না এগুলো। সবাই একবার চুপ করো, আমি কাউকে মারতে, সবাই চুপ করো একবার। আমি কাউকে মারতে চাই না। আমি যখন মাকে যখন আমি যখন কাউকে ধুম করে মেরে দিই না, তারপর মায়ের কাছে বসে বলি, মা ও মা আমি কি করলাম মা, এ তুই আমাকে কি করালি? আমি নাকি তোকে হাত দিয়ে পুজো করাই, এই হাত দিয়ে তোকে আমি খাওয়াই, এই হাত দিয়ে তোকে আমি শাড়ি পরাই, আলতা পরাই, সিঁদুর পরাই, তাহলে কেন মারলাম মা, আমি কেন মারলাম মা? তখন মা বলে, তুই একদিন বুঝতে পারবি, তুই একদিন বুঝতে পারবি। বামা খ্যাপা যেমন উগ্র হয়েছে তো না, বামা খ্যাপা লাথি মেরেছে তোরে, আসবি আসবি আসবি, বামা খ্যাপা এক লাথি, অন্ধ কানা বোবা খোড়া ভালো।
হ্যাঁ, এই জন্য দারুণ।
এ কথা বলো না মা, কারণ তুমি যখনই শুনবে না, তোমাকে অনেকে সরতে চায় না মা, জোর করে আমাকে টেনতে হয়। তারা বলে মা মারো মারো, তারা বুঝে গেছে। দেখো মা, আমি তোমাকে জানতে পারিনি, আমাকে মা হয়তো কিছু বুঝেছে, তাই জন্য আমি হয়তো তোমাকে ঠাস করে এক চড় মেরে দিয়েছিলাম মা, কিন্তু তুমি নিজে বুঝতে পারছো। মাকে একবার দেখাও। সবাই চুপ করবেন।
কমে গেছে, আমি পায়ে চলতে পেরেছিলাম নি, কোমরে ধানের হাঁড়ি নামাতে পেরেছিলাম নি, আমি সেই।